এদিকে ধর্মতলায় নিষিদ্ধ বাজি উদ্ধার পুলিশের। কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার অভিযান। সাত সকালে পুলিশের অভিযানে শব্দবাজি আটক করা হয়। দেখুন, দেখাচ্ছি একের পর এক সেই সব ছবি। আগেও ধর্মতলা থেকে বাজি উদ্ধার হয়েছে, আর এবার ধর্মতলায় আবারও নিষিদ্ধ বাজি উদ্ধার পুলিশের। কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার অভিযান। সাত সকালে পুলিশের অভিযান। কয়েকদিন আগেও ধর্মতলা থেকে উদ্ধার বাজি। ধর্মতলার পাশাপাশি অন্যান্য জায়গাতেও অভিযান।
দীপাবলির আগে কলকাতা শহরে প্রচুর শব্দবাজি আটক করলো কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। সেই ছবিটা দেখাবো। বিভিন্ন ধরনের শব্দবাজি রয়েছে, সেল রয়েছে। কলকাতা পুলিশ আমরা জানি ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করেছে 1403টি সংস্থা তাদের যে বাজি, সেই বাজি নিরির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট অনুযায়ী সেইগুলোই একমাত্র ব্যবহার করতে পারবেন এবং সেগুলোই একমাত্র কেনা যাবে এবং বিক্রি করা যাবে। সেই 1403টি সংস্থা ছাড়া বাকি শেষে যে সমস্ত বাজি এবং শব্দবাজি যেগুলো রয়েছে বা নিষিদ্ধ বাজি, সেই বাজি কোথাও নিয়ে গেলে বা কোথাও বিক্রি করলে সেগুলোকে আটক করবে পুলিশ, এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে আগেই জানিয়েছিল। এবং সেই মতো আজ ধর্মতলায় এই বাজিগুলো গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই বাজিগুলো আটক করেছে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। ক্যামেরা রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, News 18 Bangla.